আফগানিস্তানে মাজার শরীফের হেরাতন সড়কের দ্বিতীয় ধাপের কাজ শুরু হয়েছে। উদ্বোধন করেন মিউনিসিপ্যাল টেকনিক্যাল সেক্টরের প্রধান মোহাম্মদ জাবের মায়ার। প্রকল্পের আওতায় একটি ত্রিপথ গোল চত্বর, চোদ্দ ও বারো মিটার প্রস্থের প্রায় দশ হাজার বর্গমিটার রাস্তা নির্মাণ, মাঝখানে ফুলের বাগান চিহ্নিতকরণ, টেন্ডার পিলার সহ অন্যান্য অবকাঠামো তৈরি করা হবে। এই উন্নয়ন প্রকল্প ব্যয় হবে ছাব্বিশ মিলিয়ন আফগানি, যা আসছে মাজার শরীফ পৌরসভার উন্নয়ন বাজেট থেকে। গোলচত্বরের মাঝখানে একটি মসজিদের মেহরাব নির্মাণ করছে বেসরকারি খাত। মিউনিসিপ্যাল টেকনিক্যাল প্রধান জাবেদ মায়ের জানান, জনসাধারণের অর্থে পরিচালিত এ প্রকল্পে গুণগত মান নিশ্চিত করতে অভিজ্ঞ প্রকৌশলী দ্বারা তত্ত্বাবধান করছেন, পাশাপাশি মেয়র নিজেও নজরদারি করছেন।
د هغو نه زیات موږ ته په کیفیت پروژو مهم دی، ځکه چې پیسې.
হেরাতান মাজার শরীফ ও খালফমুখী সড়কগুলো হবে ছয় থেকে আট মিটার প্রস্থ, সব মিলিয়ে দশ হাজার বর্গমিটারের বেশি জায়গা পিচ করা হবে। এদিকে এক স্থানীয় বাসিন্দা জানান, দোকান ভেঙে গেলেও সড়ক উন্নয়নে তিনি সন্তুষ্ট।
این دکان ما بود سر چهارراه رفتیم، ما پشت سر رفتیم، دکان ما فعلا پشت سر هستن. تو باز ما خوش هستیم از شاروال صاحب که این سرکای ما قیر شد، آبادی شد، چوک جور شد، ماجی جور شد.
রাস্তা, গোল চত্বর ও মসজিদ নির্মাণের জনগণ কৃতজ্ঞতা প্রকাশ করছে পৌর কর্তৃপক্ষের। Sheikh Sadi, B D S news.